সালামু আলাইকুম ভিউয়ার্স, বিয়ে বাজার থেকে আপনাদের স্বাগতম। কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমরাও খুব ভালো আছি। এবার আপনাদের জন্য আমরা পিওর ইন্ডিয়ান কিছু পার্টি শাড়ি এনেছি। শাড়িগুলো অনেক সুন্দর শাড়ি। এটা হলো সম্পূর্ণ ঝাড়খান্ড স্টোন লাগানো কাজটা, আর একেবারে ফুল বডিটা এরকম গর্জিয়াস কাজ করা। যে কোনো পার্টিতে ওকেশনে পরার জন্য শাড়িগুলো অনেক সুন্দর এবং পরে খুব আরাম পাবেন, আরামদায়ক হবে। এটার দাম পড়বে মাত্র 2500 টাকা, একেবারে ধামাকা অফার। এটা 2021-এর জন্য আমরা ধামাকা একটা অফার দিচ্ছি, মাত্র 2500 টাকা। এই শাড়িগুলো স্থান পরিবর্তন হলে এক একটা শাড়ির দাম হবে আপনার 4 থেকে 4,500 টাকা। তো ঠিক আছে, আরও আমরা কিছু কালেকশন দেখাই দিচ্ছি, আপনারা দেখেন। স্টপ দাও। ভিউয়ার্স, এই একটা কালার দেখেন, এটা হলো আপনার কলিজা কালার। কাজগুলো তো আপনারা দেখতে পাচ্ছেন, হয়তোবা ভিডিওতে পুরোপুরি কালারটা আসে না এবং কাজের ধরনটাও আসে না, তবে এটা আপনারা ভিডিওতে ক্যামেরায় যাই দেখতেছেন, বাস্তবে অনেক সুন্দর একটা শাড়ি। এটা যেই পরবে লুকটা অনেক সুন্দর হবে। এটা সম্পূর্ণ জুয়েলারি স্টোন লাগানো এবং ডিজাইনটা অনেক সুন্দর, কলিজা কালার। এটার দামও পড়বে মাত্র অনলি 2500 টাকা। 2500 টাকা এত সুন্দর শাড়িটা আপনারা পেয়ে যাবেন বিয়ে বাজারে। স্টপ। ভিউয়ার্স, এই একটা শাড়ি দেখেন, এই শাড়িটা অনেক সুন্দর শাড়ি। এটা আপনার আঁচলটাও অনেক সুন্দর, অনেক গর্জিয়াস, আর সম্পূর্ণ জুয়েলারি স্টোন। এই স্টোনটা সম্পূর্ণ জুয়েলারি স্টোন। এত কম দামে আমরা এত সুন্দর শাড়িগুলো দিচ্ছি, একেবারে ধামাকা অফারে, মাত্র 2500 টাকা। আরো অনেক কালেকশন আছে, আমরা দেখাই দিচ্ছি। প্রত্যেকটা শাড়ি এই যে এরকম ব্লাউজ পিস সহ হবে, ব্লাউজে আপনারা পুরো গর্জিয়াস কাজ আছে। মাত্র 2500 টাকায় আপনারা এই শাড়িগুলো পেয়ে যাবেন। ভিউয়ার্স, এই একটা কালার দেখেন, এটা হলো অ্যাশ কালার। এই শাড়িটা অনেক সুন্দর শাড়ি। এটা আঁচলটা আর এই যে বডিটা। আর আমাদের প্রত্যেকটা শাড়ি আপনি জুয়েলারি স্টোন লাগানো, প্রত্যেকটা শাড়ি আপনারা পরে খুব আরাম পাবেন, আরামদায়ক হবে। দাম একেবারে রিজনেবল দাম, মাত্র 2500 টাকা এত সুন্দর শাড়িগুলা আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। আর ফোন দিয়েছিল তো ভিউয়ার্স, এই একটা ডিজাইন দেখেন, এই ডিজাইনটা আরো সুন্দর। এটা আঁচল, এটা হলো বডিটা, ফুল বডিটা কাজ করা, একেবারে জুয়েলারি স্টোন। আর এই যেখানে আপনার মুক্তা পাল লাগানো আছে, মাঝখানে মুক্তা পাল দিয়ে কাজটা করা, গ্যাপে গ্যাপে মুক্তা পাল দিয়ে কাজটা করা হয়েছে। এটা অনেক সুন্দর একটা শাড়ি, এটার দামও পড়বে 2500 টাকা। অনেক সুন্দর, যে কোনো পার্টিতে ওকেশনে পরার জন্য সুন্দর। কিন্তু আপনার এই যে ডাইরেক্ট পার, এটা কোনো আলাদা এক্সট্রা কোনো লেস লাগানো না, এক্সট্রা কোনো পার না, ডাইরেক্ট এমব্রয়ডারি ওয়ার্কের ডাইরেক্ট কাজ করা শাড়ি। ভিউয়ার্স, এটা হলো আরেকটা শাড়ি, এটা অনেক সুন্দর, অনেক গর্জিয়াস এবং আপনার একবারে আনকমন লেটেস্ট কোয়ালিটির একটা শাড়ি। ফুল বডিটা গর্জিয়াস কাজ এবং শাড়ির ধরনটা একেবারে ব্যতিক্রম। এটার দামও পড়বে মাত্র 2500 টাকায়। এত সুন্দর অসম্ভব একটা শাড়ি মাত্র 2500 টাকায় আপনারা পাচ্ছেন বিয়ে বাজারে।
ভিউয়ার্স, এই একটা শাড়ি দেখেন, এটা হলো মানে একবার ব্যতিক্রম, সিলভার জারি সুতা দিয়ে কাজ করা এবং সিলভার আপনার রিয়েল স্টোন লাগানো, একেবারে ডিফারেন্স একটা শাড়ি। শাড়িটা যে কোনো পার্টিতে ওকেশনে পরার জন্য খুবই সুন্দর, একেবারে এক্সক্লুসিভ একটা শাড়ি। এটার দামও পড়বে একেবারে রিজনেবল দাম, মাত্র একেবারে পানির দাম 2500 টাকা। 2500 টাকা এত সুন্দর শাড়িটা আপনারা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। ভিউয়ার্স, এই একটা শাড়ি দেখেন, এটা হলো সি গ্রিন। সি গ্রিনের ভিতরে আপনার সিলভার জারি সুতার কাজ আর হলো আপনার সিলভার স্টোন লাগানো। এই শাড়িটা অনেক সুন্দর একটা শাড়ি, এটার দামও পড়বে মাত্র 2500 টাকা। খুব সুন্দর একটা কালার, যে কোনো পার্টিতে ওকেশনে পরার জন্য বেস্ট একটা শাড়ি, মাত্র 2500 টাকা পাচ্ছেন। দেখেন, এটা আরো সুন্দর একটা কালার। আর প্রত্যেকটা শাড়ি কিন্তু আপনার ঘের, আপনার মানে বহর অনেক বড় সড়ো, এগুলা পরে খুব আরাম পাবেন। এবং আপনার অনেক বড় আপনার জুয়েলারি স্টোন লাগানো, পাল লাগানো, খুবই কোয়ালিটিফুল শাড়িগুলা। প্রত্যেকটা শাড়ির দামই মাত্র 2500 টাকা, একেবারে ধামাকা অফার 2021-এর। ভিউয়ার্স, এই একটা কালার দেখেন, এই কালারটা অনেক সুন্দর, সি গ্রিনের ভিতর, এবং ডিজাইনটা কিন্তু একেবারে ব্যতিক্রম এবং আকর্ষণীয় একটা ডিজাইন। মানে স্থান পরিবর্তন হলে এক একটা শাড়ির দাম 8 থেকে 10 হাজার টাকা লাগবে। আমরা আপনাদের ধামাকা অফারে দিয়ে দিচ্ছি মাত্র 2500 টাকা, একেবারে ধামাকা অফার। 8 থেকে 10 হাজার টাকার নিচে এই শাড়িগুলো কোথাও আপনারা পাবেন না, মাত্র 2500 টাকা এত সুন্দর শাড়িগুলো আমরা আপনাদের দিয়ে দিচ্ছি বিয়ে বাজারে। ভিউয়ার্স, এই একটা কালার দেখেন, এটা হলো জাম কালার, এই কালারটা অনেক সুন্দর, এটার দামও পড়বে 2500 টাকা। আপনারা স্ক্রিনশট দিয়ে যারা যারা নিতে চান স্ক্রিনশট দিয়ে দ্রুত ঝটপট নিয়ে নেবেন, দ্রুত যোগাযোগ করবেন, কারণ ধামাকা অফার আমরা দিয়ে দিচ্ছি মাত্র 2500 টাকায় এত সুন্দর শাড়িগুলা। এগুলা কেউ আপনাদের এত কমে দিতে পারবে না। স্থান পরিবর্তন হইলে এগুলা শাড়ি আপনার 8 থেকে 10 হাজার টাকা লাগবে, মাত্র 2500 টাকা। এই একটা শাড়ি দেখেন, এই শাড়িটা অনেক সুন্দর শাড়ি, এটাও স্থান পরিবর্তন হইলে এটার দামও পড়বে মাত্র মানে 2500 টাকা, এর নিচে কোথাও পাবেন না, মাত্র 2500, ফুল অল ওভার কাজ করা। আরো প্রচুর কালেকশন আছে, আপনারা দেখেন, মাত্র 2500 টাকা এত সুন্দর সুন্দর শাড়িগুলা আপনারা পেয়ে যাবেন। এই শাড়িটা দেখেন, মাথা নষ্ট করার মতো কালারগুলা, মানে যেই পরবে একেবারে ফুটে থাকবে, মাত্র অনলি 2500, একেবারে পানির দাম। আপনার কৃত্তিকার মতো দোকানে যাবেন, এক একটা শাড়ির দাম লাগবে আপনার 8 থেকে 10 হাজার টাকা। আর বিয়ে বাজারে আসবেন, এগুলা শাড়ি লাগবে মাত্র 2500 টাকা। অনেক সুন্দর শাড়ি, মাত্র 2500, ধামাকা অফার। এই একটা শাড়ি দেখেন, এই শাড়িটাও অনেক সুন্দর, একেবারে ধামাকা অফার, মাত্র 2500। খুব সুন্দর একটা শাড়ি, মাত্র 2500, ধামাকা অফার।
এই একটা শাড়ি দেখেন ভিউয়ার্স, এটাও অনেক সুন্দর, যত পিস লাগে আমাদের কাছ থেকে নিতে পারবেন, মাত্র 2500 টাকা। ওয়াও, কালারটা আনকমন একটা কালার, মাত্র 2500। কেউ আপনাদের এত কমে দিতে পারবে না ইনশাল্লাহ। মাত্র 2500 টাকায় ফাটাফাটি শাড়ি, মাত্র অনলি 2500, বেগুনি কালার, কেউ দিতে পারবে না এত কমে, মাত্র 2500 টাকায়। যত পিস লাগে আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন। এই একটা শাড়ি দেখেন, এই শাড়িটা অনেক সুন্দর শাড়ি, ফাটাফাটি একটা শাড়ি, এটার দামও পড়বে মাত্র অনলি 2500 টাকা। ফুল বডি গর্জিয়াস কাজ। তো ভিউয়ার্স, এই একটা শাড়ি দেখেন, এটা হলো মিষ্টি কালার, একেবারে গর্জিয়াস একটা শাড়ি, যে কোনো পার্টিতে ওকেশনে পরার জন্য বেস্ট, মাত্র 2500, ধামাকা অফার, ঈদ অফার, মাত্র 2500। এটা আমরা দুইটা মিলে অফার দিচ্ছি, 2021-এর অফার এবং আপনার ঈদ অফার। এগুলা ঈদ কালেকশন শাড়ি, এগুলা মাত্র 2500 টাকা পেয়ে যাবেন। যারা যারা নিতে চাচ্ছেন ঝটপট নিয়ে নেন, কারণ ঈদের মধ্যে আরো দাম বাড়বে। এগুলা একেবারে ধামাকা অফার, মাত্র 2500 টাকা পেয়ে যাবেন। এটা হলো কলিজা কালার, খুব সুন্দর একটা কালার, মাত্র 2500, ধামাকা। যত পিস লাগে ইনশাল্লাহ আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন। প্রচুর কালেকশন আছে এগুলা, মাত্র অনলি 2500 টাকায় পেয়ে যাবেন আমাদের কাছে। ওয়াও কালেকশন, মাত্র অনলি 2500। শুধু স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন, মাত্র 2500 টাকা। এত সুন্দর সুন্দর শাড়িগুলা, ফুলাইতেছে না, খুব সুন্দর শাড়ি, যে কোনো পার্টি ওকেশনে পরার জন্য বেস্ট কালেকশন, মাত্র 2500। এই একটা শাড়ি দেখেন, এটা হলো কলিজা কালার, আর একেবারে গর্জিয়াস, যে পরবে একেবারে পরীর মতো লাগবে, একেবারে পরীর মতো লাগবে যে পরবে এই শাড়িগুলো। অসম্ভব সুন্দর শাড়ি, অসম্ভব সুন্দর, আর বাজারের একেবারে লেটেস্ট কোয়ালিটির, মাত্র 2500। পানির দাম, ধামাকা অফার, মাত্র পানির দাম 2500। আর যারা যারা এখনো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, আপনারা দ্রুত ঝটপট আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেলান, কারণ আমাদের কাছে প্রচুর কালেকশন চলে আসছে, নিত্য নতুন কালেকশনগুলা, এগুলো আপনারা দেখতে পারবেন। সাবস্ক্রাইব করে ফেলালে নিত্য নতুন কালেকশনগুলো আপনারা দেখতে পারবেন, মাত্র 2500 টাকায় ধামাকা অফার। এই একটা শাড়ি দেখেন, এই শাড়িটা অনেক সুন্দর, একেবারে ধামাকা অফার, মাত্র অনলি 2500। ফুল বডিটা গর্জিয়াস কাজ, সিলভার জারি সুতা দিয়ে কাজ করা, মাত্র 2500 টাকায় পেয়ে যাবেন বিয়ে বাজারে, একেবারে ধামাকা অফার। এই একটা শাড়ি দেখেন ভিউয়ার্স, এই শাড়িটা অনেক সুন্দর, এটা হলো মেরুন কালার এবং পাটটা আঁচলটা এত সুন্দর কন্ট্রাস্ট করেছে, মানে যা না পরলে আপনারা আসলে বিশ্বাস করতে পারবেন না, আর চোখে না দেখলে ক্যামেরা অনেকটা বোঝা যায় না, চোখে দেখলে অনেক সুন্দর লাগবে, আর অনেক সুন্দর, মানে শুধু সুন্দর না, মাত্র 2500।
এই একটা শাড়ি দেখেন, এটা হলো আপনার বটল গ্রিন কালার, খুবই সুন্দর একটা কালার আর অনেক গর্জিয়াস, পাটটাও অনেক সুন্দর, যে পরবে একেবারে ফুটে থাকবে, একবারে আনকমন। তো ভিউয়ার্স, আমাদের চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করবেন এবং বেশি বেশি করে শেয়ার দিবেন, আমাদের পেজকে বেশি বেশি করে শেয়ার দিবেন, আমাদের কাজ করার মানে জানে উৎসাহটা বাড়ে। আপনাদের কাছে আমরা সেটাই চাই, শেয়ার দিবেন বেশি বেশি করে। তো ইনশাল্লাহ আসবেন আমাদের শপে এসেও কেনাকাটা করতে পারবেন, আর যারা শপের বাইরে নিতে চান তারাও আমাদের কাছ থেকে নিতে পারবেন। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, আসসালামু আলাইকুম। আরও অনেক কালেকশন আছে, সব তো ভিডিওতে দেওয়া সম্ভব না, আমাদের দোকানে এসেও আপনারা নিতে পারবেন। তো ভালো থাকেন, আসসালামু আলাইকুম।